প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আশি বছর বয়সে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বঙ্গ রাজনীতির রং ফিকে করে চলে গেলেন সাদা ধবধবে ব্যক্তিত্ব। বৃহস্পতিবার সকালে নিজ বাসভবনে মৃত্যু হয় তার। পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোকাহত রাজনৈতিক মহল, আকস্মিক প্রয়াণে মর্মাহত। বুদ্ধবাবুর মৃত্যুতে শোক প্রকাশ উষসী চক্রবর্তীর। কি বললেন তিনি, শোনাব।
এটা তো বলার মতো পরিস্থিতি নয়, তবে আপনাদের কাছ আপনারা এসছেন, আপনাদেরও কাজের দিন। আমার কাছে এটা একটা পার্সোনাল লস এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে স্বচ্ছতা, সততার রাজনীতির দৃষ্টান্ত বুদ্ধবাবু, এবং আমি বুদ্ধ মামা বলতাম, বুদ্ধ মামা এবং তার সতীর্থরা তৈরি করে গেছেন। একটা একজন একজন করে চলে যাওয়া মানে সেই ইতিহাসটাও যেন কোথাও একটা মুছে দেওয়ার চেষ্টা হবে, সেটা যেন না হয়। সেই সততার রাজনীতি, স্বচ্ছতার রাজনীতি, রাজনীতি মানেই চুরি নয়, রাজনীতি মানেই অস্বচ্ছতা নয়। এই জেনারেশন এটা প্রমাণ করে দিয়ে গেছেন, বুদ্ধবাবু নিজে এটা প্রমাণ করে দিয়ে গেছেন। সেই কথাটা যদি আমরা মনে রাখি, সেই দৃষ্টান্ত যদি আমরা অনুসরণ করি, আমার মনে হয় সেটাই আমাদের সবার জন্য সঠিক শ্রদ্ধার্ঘ হবে। আর আমার কাছে এটা একটা পার্সোনাল লস। আমার গোটা ছোটবেলাটা খুব নানান রকম স্মৃতির মধ্যে দিয়ে বড় হয়েছে, সো আমি আর কিছু বলার মতো অবস্থায় নেই। অনেক স্মৃতি মনে পড়ছে, অনেক স্মৃতি মনে পড়ছে, কিন্তু এই মুহূর্তে সেটা আমি বলার মতো অবস্থায় নেই, পরে কখনো নিশ্চয়ই বলব। হ্যাঁ, আমার বাবার সাথে ওনার খুবই ওতপ্রোত যোগাযোগ এবং দীর্ঘ কয়েক দশকের বন্ধুত্ব ছিল। আমার বিভিন্ন রকম পার্সোনাল ক্রাইসিসে বুদ্ধ মামাকে পাশে পেয়েছি এবং রাজনৈতিকভাবে উনি আমাকে ইন্সপায়ার করেছেন এবং আমি আশা করব যে পশ্চিমবঙ্গের মানুষকেও ওনার সততা, ওনার স্বচ্ছতা সারা জীবন ইন্সপায়ার করবে।
আপনারা দেখছেন U N live, বাংলা খবরের শেষ কথা।